আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যে গাছটা সামনে নিয়ে কিছু কথা আপনাদের মাঝে বলতে চাই সেটি হচ্ছে, এটা হচ্ছে একটা চায়না বট বনসাই। চায়না বট, এই বনসাইটাতে দেখতে পাচ্ছেন প্রচুর শিকড় নেমেছে। দেখেন শিকড়গুলো অনেক শিকড়, যাতে যাকে আমরা বনসাই বলে আখ্যায়িত করি, অর্থাৎ বৃহৎ আকৃতি গাছের ক্ষুদ্র রূপকে আমরা বনসাই বলে চিহ্নিত করি। এবং বৃহৎ আকৃতি গাছের যে বৈশিষ্ট্যগুলো থাকে প্রকৃতিতে, ছলে ছালে বাকলে শিকড়ে যা যা বৈশিষ্ট্য বিদ্যমান থাকে, এ আমরা বনসাই করার ক্ষেত্রে এই গাছগুলোতে তেমন বৈশিষ্ট্য বিদ্যমান থাকতে হবে। যেমন দেখতে পাচ্ছেন তারই একটি অংশ হচ্ছে এই এই কতগুলো শিকড়, আর দেখতে পাচ্ছেন অনেকগুলো শিকড় নেমেছে। এটা একটা প্রাপ্তবয়স্ক গাছের মতো রূপ নিচ্ছে। তো এটাতে কিছু কাজ করব, সেটি হচ্ছে দেখেন গাছটা কিভাবে অগোছালো হয়ে গিয়েছে, আর মানে তো টপের পরি তুলনায় গাছটা বড় হয়ে গেছে। বনসাই বিভিন্ন সময় কাটাছাটা করতে হয়, বিভিন্ন পদ্ধতিতে কাটাছাটা করে নির্দিষ্ট শেপে নিয়ে আসে, বনসাইগুলো সুন্দর হয়। তাই আজকে আমি এখানে দুইটি কাজ রয়েছে। একটি কাজ হচ্ছে আমি কিছু ডালপালা ছাঁটাই করব এবং বৃষ্টির পানি পড়াতে, অতিরিক্ত বৃষ্টি, কয়েকদিন বৃষ্টি হওয়াতে দেখতে পাচ্ছেন টপের গোড়ায়, গাছের গোড়ায় অনেক মাটি সরে গিয়েছে। আমি আবার কিছু মাটি দিয়ে সব ঠিক করে দেব এবং মাটি যখন দিব এই শিকড়গুলো যেগুলো আছে এগুলো খুব তাড়াতাড়ি তার খাদ্য সংগ্রহ করতে পারবে। এই দেখেন নিচে আবার ড্রেনেজ ব্যবস্থা আছে, পানি দিলে পানি পড়ে যাবে। তাই আমি কাজটি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আমি আগে গাছের পাতাগুলোকে একটু কাটাছাটা করব। দেখেন যেমন যেমন এই পাশের এই সাইডটা একটু বড় হয়ে গেছে, আমি এটা ফেলে দিব, ফেলে দিলাম এই সাইডটা। তারপরে এই সাইডটা একটু বড় হয়ে গেছে, ফেলে দিলাম। এই সাইডটা বড় হয়ে গেছে, ফেলে দিলাম। এই সাইডটা ফেলে দিলাম, এদিকটায় ফেলে দিলাম, এদিকটা ফেলে দিলাম, তারপরে এদিকটা ফেলে দিলাম। অর্থাৎ আমাকে বনসাই এখন দেখেন এখন শেপটা আরও সুন্দর হয়েছে। এখানে আরও কিছু কাজ আছে আমি করব। আমাকে প্রথমে বনসাই নির্বাচন করার সময়, একটি গাছ নির্বাচন করার সময় আর তার সামনের দিক কোনটা, পিছনের দিক কোনটা, অর্থাৎ ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড নির্বাচন করতে হবে। আমি এটাকে আমি ফ্রন্ট সাইড রেখেছি, দেখেন এটাকে আমি সামনের পার্ট ফ্রন্ট সাইড রেখেছি, আর এগুলো হচ্ছে আমি ব্যাক পার্টে রেখেছি। এই পিছনের অংশটুকু দেখেন, পিছনে ঝুড়িটা নামবে সব এক এক করে। আমি এটাকে পিছনের অংশে, এটাকে সামনের অংশে রাখলাম, এটাকে পিছনের অংশে রাখলাম। মোবাইল বাঁকা করছে না, ঠিক করো। এখন আমি এই সাইডটা আরো কিছু অংশ কেটে দিব, যাতে করে আবার ঝোপালো হয়। আমি আরেকটু কাটা ছাটা করে দিব, গাছটা যেন ছোটোর মধ্যে আরো ঝোপালো হয়। এই বর্ষার মধ্যে গাছটা আমি একেবারেই হালকা কিছু পাতা রেখে বাকিটা সেটিং করে দিব। একটু একটু করে পাতা রাখছি। আমি এখন হালকা পাতা রেখে পুরোটা একটা শেপে, ছোট শেপে আনার, আগের যে তুলনায় আগের তুলনায় দেখতে এখন অনেক সুন্দর লাগবে। এখন যখন প্রতিটা ঢালে পাতা আসবে, গাছটা আরো সৌন্দর্যে পরিপূর্ণ হয়ে যাবে। এখন দ্বিতীয় কাজ যেটা হচ্ছে, এখানে আমি কিছু সার মিশ্রিত মাটি দিব, যাতে করে গাছটা তাড়াতাড়ি আরো বৃদ্ধি পায়। যে মাটিগুলো চলে গিয়েছে বৃষ্টির পানিতে, সেগুলোর জন্য, যেমন এই শিকড়গুলো খাবার পাচ্ছে না, আমি খাবারের জন্য কিছু মাটি দিব। আমার সার মিশ্রিত কিছু মাটি আমি তৈরি করে রেখেছি, এই মাটিগুলো আমি দিয়ে দিব, যাতে করে একটু দেখা। আমি এখানে সব কিছু আমার যা যা আমি মাটিতে ব্যবহার করি সেগুলো সবই দিয়ে দিচ্ছি। দেখেন কোনো কোনো শিকড় থাকবে, কোনোটা চলে যাবে, এটা নিয়ে চিন্তার কিছু নাই। যেমন এখন আমি এখানে তার পর্যাপ্ত খাবার মাটিতে দিয়ে দিই, গাছের গোড়া দিয়ে দিলাম। এই শিকড়গুলো এখন মাটির সাথে আরো বেশি খাবার পেয়ে আঁকড়ে ধরবে, তাই আমি একটু এই দেখেন, এখন যেটা খালি ছিল ওই খালিটা আমি পরিপূর্ণ করে দিলাম মাটি দিয়ে। তাতে করে গাছটা শিকড়গুলো, যেমন এই শিকড়টা দেখেন, এই শিকড়টা এই শিকড়টা এতদিন মাটি কম থাকার কারণে সে মাটিকে আঁকড়াতে পারেনি, ধরতে পারেনি। এখন দেখবেন আজকালকের মধ্যে এটা এখানে চলে আসবে। কেমন হয়েছে ভিডিওটি, ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।